তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? আমি যেই বলেছি যে ম্যান্ডি রাত্রিটা ওখানে থাকতে পারতিস, তখন অনেকে বলেছে বড্ড দরদ। কেন? তুমি যদি অতই জানতে যে ম্যান্ডির বাবা পরের দিন মারা যাবে, তাহলে তুমি কেন ম্যান্ডিকে ফোন করে বলনি? তারপরে যখন বলেছিলাম যে ম্যান্ডি তোকে তো বলেই দিয়েছিল যে এরকম তোর বাবা আর এরকম আর এক মাসের মধ্যেই মারা যাবে, তো সেখানে তুই কেন তোর বাড়িতে এনে রাখলি না? তখন অনেকে কমেন্ট করেছে, অত যত দরদ তুমি কি করে দিয়ে এসেছিলে, ম্যান্ডি যেটা করেছে তুমি কি করে দিয়ে এসেছিলে? কেন করব, কেন করব? ওটা ম্যান্ডির কর্তব্য, আমার নয়, ঠিক আছে? তাহলে বলবে, তাহলে তোমার বলার দরকার কি? কারণ ম্যান্ডি সোশ্যাল মিডিয়াতে জিনিসগুলো দেখিয়েছে, ঠিক আছে, তাই বলেছি। আর একটা কথা, বান্ধবী ললিতাও নিশ্চয়ই খবর নিয়েছে যে কেমন আছে, হ্যাঁ ডাক্তার কি বললো। সেখানে বান্ধবী ললিতা জানতো যে এক মাস এরকম খারাপ অবস্থা, এক মাস মতো সময় দিয়েছে ডাক্তারবাবু। তো সেখানে বান্ধবী ললিতা এমনি তো খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, হোলির দিন তো টুক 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 করে ভিউজের জন্য চলে এসেছিল। তা একটা দিন গিয়ে একটু দেখে আসতে পারেনি। আজকে ভিডিওতে বলছে, গতকালকে দিয়েছে সেই ভিডিওটা আমি আজকে দেখলাম, বলছে যে খুব খারাপ অবস্থা, দেখতে যাব করে যাব করে যাওয়াই হচ্ছিল না। ঠিক টাইমে চলে গেছে। আর জানে ভিডিও করব না, ভিডিও করলে তো পাবলিকের পাম খাবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করবে, তাই ভিডিও করব না, কিন্তু ওই সম্পর্কে বলবো, বলেই ভিউজ নেব। কি বুদ্ধি ললিতার, ললিতা সেই সেই। আর ওইদিকে আছে আমাদের হারিয়া। হারিয়া কিরে, তোর আত্মীয় স্বজনরা তোকে নাকি খুব অপমান করেছে, তোদেরকে তোর মা মাঝে মধ্যে কান্না করে, আর কান্নার থেকে, কারণ উনি অত্যাধিক ইমোশনাল, বুঝতে পেরেছো, যখন তখন ইমোশনাল হয়ে যায়, তো অত্যাধিক কান্নাকাটি করে, অনেক অপমান সহ্য করেছে, তাই আত্মীয় স্বজনদের কাছ থেকে দূরেই আছিস, কোনো সম্পর্ক নেই। তা ম্যান্ডিও তো কম অপমান করেনি, দুটো ভিডিও নামিয়েছিল, তাই না? ম্যান্ডি তো কম অপমান করেনি, তাহলে আবার চলে গেলি কেন? কারণ তুই জানিস ভিডিও করব না, কিন্তু টাইটেল যা দেব না তাতেই পাবলিক ছুটে আসবে। সেই বুদ্ধি আমাদের হারিয়ার। আর এরম করলে কোনো দোষ নেই। আর আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে আমার সব কথা মিথ্যা, আমার বলা উচিত নয়। আরে ওরা ডেলি ব্লগার বলে কি ওদের কথা সত্যতা আছে, আমাদের কথা সব মিথ্যা? তাহলে আমার my life story ব্লগটা তোমরা সকলে ফলো করে দাও। হ্যাঁ, হকগলে সাবস্ক্রাইব করে দাও তো দেখি। ওখানে তো আমি ডেলি ব্লগ দিই, ওখানে নিশ্চয়ই মিথ্যে কথা বলবো না। মানে ডেলি ব্লগাররা তোমাদের কাছে সত্যবতী, সত্যবান, তাই না? তো ওইটারে সাবস্ক্রাইব করে দাও তো দেখি, ওইটারে ভিউজ দাও দেখি, কন্ট্রোভার্সি ছেড়ে দেবো। কন্ট্রোভার্সিতে মিথ্যে কথা কই না আমি, তো কন্ট্রোভার্সি ছেড়ে দেবো, তাই না? তো হারিয়া জানে যে ওখানে গিয়ে জাস্ট টাইটেল দেবো, হারিয়া না ম্যান্ডির ডুপ্লিকেট কপি, সেই টাইটেল দিতে পারে, বুঝতে পেরেছো? ভিউজকে টানার জন্য সেই টাইটেল, কারণ প্রচুর ভিউজ পেয়ে গেছে তো, ম্যান্ডির চরিত্র বিক্রি করে ও প্রচুর ভিউজ পেয়ে গেছে। এখন যেই পায় না তখনই কড়কড়া টাইটেল দেয়। আর যদি অতই ভালোবাসা, কি যেন টাইটেল দিয়েছে, যাকে এত ভালোবাসি তার এই বিপদে ছুটে যাব না, তার তো বিপদ অনেকদিন আগের থেকেই শুরু হয়েছে। একটা দিন তো এমনি এমনি দেখা করতে যেতে পারিসনি, কারণ জানিস সেই সময় ট্রেন্ডিং নয় তো, সেই সময় জিনিসটা ট্রেন্ডিংয়ে নেই, ভিডিও করতিস না, বলতিস যে ম্যান্ডির বাবাকে দেখে এসেছি, তো তখন তো যাসনি, তখন আর গাড়ি করে না যেতিস, ট্রেনে করেই যেতিস। তাতে কি আর হয়, সেই সময় তো ভিউজ পাওয়া যাবে না। এখন গাড়ি করে গেলেও সেই গাড়ির 3000 টাকা তুলে নেবে, কারণ সেখানে প্রমোশন ভিডিও পাবে, কারণ ভিউজ আপ হলে প্রমোশন ভিডিও পাবে। হারিয়া বোধহয় দুখানা না তিনখানা প্রমোশন ভিডিও পেয়ে গেছে অলরেডি, মানে মনিটাইজ হওয়ার পরে, তো সেখানে প্রমোশন ভিডিও পাবে, তাই দৌড়িয়েছে গাড়ি করে। আর সেখানে ভিউজও হয়েছে, লাস্ট দেখলাম 70,000 ছাড়াচ্ছে। হারিয়া হলো সেই লেভেলের বুদ্ধিমতী মহিলা, অল্প বয়সে সেই পাকাটে টাইপের মেয়ে আছে না, হারিয়া হলো সেই টাইপের মহিলা। যাই হোক, হারিয়া একদম ম্যান্ডির মতো রাত জাগে আর অনেক বেলা করে ওঠে। আর একজন ওই যে ভিডিওর কন্টেন্ট রেখে দিয়েছে বাড়িতে, টুপিকাকে এখন পুতুল, মানে কি বলবো, টুপিকাকে এখন জাস্ট ভিডিওর কন্টেন্ট হিসাবে ব্যবহার করা হচ্ছে। যার জন্মদিন, মানে টুপিকার জন্মদিন গেল, তার মা আশীর্বাদ করলো না, আমাদের তো হিন্দুদের মধ্যে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে, সেসব হলো না, জাস্ট কন্টেন্টের জন্য টুপিকাকে ব্যবহার করা হচ্ছে। যাই হোক, কন্টেন্টের জন্য হোক যাই হোক করছে। আর যা উগ্র সাজিয়ে শর্ট ভিডিওগুলো দিচ্ছে, ওয়ালে আসে তো, তাই দেখি মাঝে মধ্যে। ওটুকু বাচ্চা মেয়েটাকে স্কুলে ভর্তি করবে না, করেছে কি? আমি ওর ভিডিও দেখি না, হারিয়ার ভিডিও। তবে কালকে ওই যে ম্যান্ডিদের ওখানে গেছে, পা চারটে ম্যান্ডির, তো সেটা একটু দেখেছিলাম কিছুটা, তো ভিডিও করেনি, যেহেতু জ্যামে আটকে গেছিল তাই সরাসরি বাড়ি চলে গেছে। আর ম্যান্ডি, সেই ম্যান্ডিও কিন্তু আজকের ভিডিওতে হকগলের নাম বললো, এই এসেছিল, ললিতা বান্ধবীর কথা বললো, তারপরে ওর প্রীতি, প্রেম প্রীতি, প্রীতির কথা বললো, তারপরে ওর ননদের কথা বললো, শ্বশুর শাশুড়ি ছিল, তো নম বিষ্ণু নম বিষ্ণুর কথা বললো, কিন্তু হারিয়ার কথা বলেনি, হারিয়ার কথাও বলেনি। তারপরে ওইদিকে ম্যান্ডির মা এসেছিল সে কথাটাও বলেনি, ঠিক আছে। ও হ্যাঁ, ফুলের পাপড়ি শ্বশুর মশাই এসেছিল সেটা বলেছে, কিন্তু আর কারোর কথা বলেনি। ম্যান্ডিও সেই লেভেলের, ম্যান্ডির সাথে খেলা অত সস্তা, ম্যান্ডি হলো সেই। হারিয়া তোর আরো 10 বার জন্ম নিতে হবে। এবার ভাবছে যে হারিয়া এরপরে তো নিমন্ত্রণ করবে, কারণ আমরা গেছি নিমন্ত্রণ করবে, তো সুসুর করে ঢুকবো, হ্যাঁ সুসুর করে ঢুকবো, ওখানে ভিডিও করবে, হয়তো নাও করতে পারে, শ্রাদ্ধাদিক ক্রিয়ার ওই ভিডিও নাও করতে পারে হারিয়া, কিন্তু এমনভাবে খেলবে ঠিক যেমন এই যে 70,000 ভিউজ নিল না, আবার আর একটা 70,000 1 লাখ ভিউজ নেবে, বুঝতে পেরেছো? দাদুর ছবিটা দিয়ে দেবে, দিয়ে যে গেছিল সেটা, তার আগে ম্যান্ডিদের জন্যে জিনিসপত্র কেনাকাটা করবে সেটা একটা ভিডিও করবে, ম্যান্ডি যে নিমন্ত্রণ করেছে সেটা একটা ভিডিও করবে। তো সেই জন্য শ্বশুর করে দৌড়িয়েছে। এবেলায় অপমানিত বোধ হোসনি হারিয়া, নিজেদের লোকের ক্ষেত্রে অপমানিত বোধ হয়েছিলিস তাই তো? ম্যান্ডি যে পুরো সোশ্যাল মিডিয়ার সামনে তোর নামে যা ইচ্ছা তাই বলে গেছে, সে বেলায় অপমানিত হোসনি। সেই সময় তো বলেইছিলিস যে আমরা খুব খারাপ, আমরা খুব খারাপ। তা ওই টাকাটা এবার ফেরত দে, ওই তো শোকেসটা রয়েছে, তো শোকেসটা ফেরত দিবি বলেছিলি, তা ওই গাড়ি ভাড়া করে ওখানে না দেখ মানে গিয়ে ওই টাকা দিয়ে গাড়ি ভাড়া করে শোকেসটা তার কাছে পৌঁছে দে যে দিয়েছিল। অপমান, ভিউজ সব অপমান সহ্য করে নেয় তাই না? মানে সবচেয়ে বড় হলো ভিউজ, ভিউজই হলো আসল ব্যাপার। আর এদিকে ললিতা বান্ধবী ওখান থেকে ওইটুকু গিয়ে একটা দিন দেখা করে আসতে পারলো না, একটা বাচ্চা কাচ্চাও নেই যে তাকে সামলাতে হয়, তো সেই জন্যে তো একটা দিন দেখা করে আসতে পারলো না। ঠিক যেই খবর পেয়েছে, তাও খবর পেয়েছে কাছে থেকেও খবর পেয়েছে 4টের সময়, তখন গিয়েছে, গিয়ে ভিডিও করেনি, কিন্তু এমনভাবে কথাগুলো বলছে যে সেখান থেকে ভিউজটা ঠিক তুলে নিয়েছে। এরা হলো সব কি বলবো একদম মানে নিষ্ঠুর মতো। আর আমরা ভিডিও করলে বলে যে পিন্ডি চটকাতে বসে গেছে এ ও তা। আরে যেটা বলছি, যেটা দেখছি সেটাই বলছি, ভিডিওর বহির্ভূত কোনো কথাই বলছি না। দেখা যাক, আমি তো প্রথম সব মানে বলেছি যে এরকম 10 দিন ছাড়া 10 দিনের ঘাট কাজ করতে হয় আর 11 দিনের শ্রাদ্ধাদিক ক্রিয়া, আর 13 দিনের নিয়ম ভঙ্গ, অনেকে 12 দিনেও করে দেয়, একদিন বিরাম দেয় না। তো দেখা যাক কি করে, ঠিক আছে। কারণ হচ্ছে এটা ম্যান্ডির ভালোর জন্য করেছি, শুনলে মানে ভালোর জন্যই বলেছি, শুনলে শুনবে, না শুনলে না শুনবে। আরে এই যে কি বলে হারিয়া, তারপরে ললিতা বান্ধবী, এরাও তো হচ্ছে স্রোতে গা ভাসিয়েছে, ভিউজের স্রোতে, আমরা ভাসালে দোষ। আচ্ছা ম্যান্ডি স্বয়ং স্রোতে গা ভাসিয়েছে, আমরা ভাসালে দোষ। স্যান্ডি স্বয়ং স্রোতে গা ভাসিয়েছে, আমরা ভাসালে দোষ কেন গো? আমরা তো ভিডিওতে দেখছি যা তাই বলছি, বিশেষ করে আমি ভিডিও ছাড়া আমি অন্য কথা বলিই না, তাহলে আমাদের ক্ষেত্রে দোষ কেন? তোমরা কি বলো তো, যাকে অন্ধভাবে সাপোর্ট করো না তাদেরকে অন্ধভাবে সাপোর্ট করো, ওটা উচিত না। কিছু কিছু ভিউয়ার্স আছে যার জন্যই ম্যান্ডি পার পেয়ে যায়, বুঝতে পেরেছো? অন্ধ সাপোর্টার হয়েও না, যেটা দেখবে সেটা সত্যি কথা বলবে। তাকে তো ভালোবাসো বলে অন্ধ সাপোর্ট করো, তো তার ভালোর জন্যই বলো না। পরগোত্রে হয়ে গেলে মুখে অগ্নি যে করবে তাকে কাজ করতেই হবে, 10 দিনের পিণ্ডদান করতেই হবে। ও শ্বশুরমশাই ঘন্টা জানে, ঘন্টা, শ্বশুরমশাই কিচ্ছু জানে না, এই কাজকর্মের কিচ্ছু জানে না। দেখো কিরকম বাধা পড়েছে, সত্যি পড়েছে কিনা বলতে পারবো না, তবে বাধা তো পড়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।